ভিডিও শুরুতেই আমি তোমাদেরকে একটা কথা জানাতে চাই। কথাটা হচ্ছে যে এই ভিডিওটা কিন্তু আমার অনেক দিন আগে করা ছিল, অনেক দিন আগে মানে অনেক দিন আগেই করা ছিল। তো কোনো এক কারণবশত এই ভিডিওটা আমার ছাড়া হয়নি। তো যাই হোক, আর বেশি কথা বলবো না। তো ভিডিওটা আমার এখন মনে হলো যে ছেড়ে দেওয়া উচিত, সেই জন্যই আমি ছাড়লাম।
Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। Sujit Moni vlog নতুন ভিডিও তোমাদের অনেক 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 welcome. আর আজ কিন্তু আমি চলে এসেছি চাঁদপাড়া স্টেশনে। তো সবাই জানো যে এখানে kalidirhotel মানে দুই বোনের যে হোটেলটা সেটা কতটা ভাইরাল। তো আমি আজকে সেখানে চলে এসেছি। আর এই যে চাঁদপাড়া স্টেশন, তো আমি এখন 1 নম্বরে আছি। তো যাবো, চলো যাওয়া যাক, হাত দিয়ে যাবো। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু অলরেডি হোটেলের সামনেই চলে এসেছি। এখানে কিন্তু দিদি এখনো পর্যন্ত রান্না বান্না করছে, প্রচুর আইটেমের রান্না এখানে হচ্ছে। তো রান্না বান্না কিন্তু এখানে চলছে, আর এখনো পর্যন্ত আমরা কথা বলার সুযোগ পাইনি, তবে বলবো আর তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। ধরবো তোমার মাথায়।
Hello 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 hello. চলছে তো? আবার হ্যাঁ ওটা দেখে নেবো। এখানে বল দেখি।
সানডে স্পেশাল কি কি এখানে আইটেম আছে?
আজকে কিন্তু অনেক আছে। দিদি ইলিশটা কি আছে? ইলিশটা শেষ হয়ে গেছে। চিকেন, mutton, কাতলা, তারপরে রুই মাছ, আর এদিকে ছোলা ডালে বড়া আছে, আলু ভাজা আছে, বাঁধাকপি চচ্চড়ি আছে, তারপর ডাল আছে।
আমরা দেখতে পাচ্ছি যে এদিকে এখন ভাত হচ্ছে, তো এটা কি সেকেন্ড টাইম হচ্ছে?
হ্যাঁ, ভাত দুবার হয়ে গেছে।
সকাল থেকে দেখতে পাচ্ছি দুবার কিন্তু ভাত অলরেডি হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছি mutton কষা রয়েছে, আর ওখানে আলু ভাজা এখনো পর্যন্ত কাটা রয়েছে এদিকে, যেটা তোমার এখনো পরে হবে। আর এখানে কিন্তু এদিকে এখনো পর্যন্ত এখানে আলু ভাজা হচ্ছে, আর ওদিকে হচ্ছে ছোলার ডালের বড়া। তো পুরোটাই দেখো তোমরা, পুরো খাবারটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো।
ভিড় হয়?
সানডেতে একটু বেশি ভিড় হয়, রবিবারটা একটু সবাই ফাঁকা থাকে, সবাই আসে। হয় মোটামুটি সব দিনই একটু কম বেশি হচ্ছে,
তা বলছি মানে mutton টা কি রোজই থাকে?
রোজ থাকে। এখন রেগুলারই করছি। ইলিশটা মাঝে মাঝে একটু গ্যাপ দিই, আজকে করেছিলাম তো শেষ হয়ে গেছে।
দেখাতে পারবো, খাওয়াতে পারবো। আচ্ছা আচ্ছা, দেখিয়ে দে ইলিশটা একটু দেখিয়ে দে।
কতটা দিই চাল? আজকে ইলিশটা আছে যে
ও ইলিশটা কিন্তু রোজ থাকে না, কিন্তু আজকে কিন্তু ইলিশটা আছে। তো মাছের পিসগুলো দেখেছো যে কতটা বড় বড়,
আছে বেশ, আজকে একটু বড় পদ্মার ইলিশ নিয়ে আসা হয়েছে আজকে কিন্তু।
দেখে নাও মাছের পিসগুলো কতটা বড়। আর এটা কিন্তু পুরো একদম টাটকা পদ্মার ইলিশ।
হ্যাঁ একদম, আজকে করা হয়েছিল একজনের এতে, তা সব নিয়ে নিয়েছে সে সবটাই। এটা এটা লাগবে? কেন কি হচ্ছে? কষ্ট হলেও করতে হবে, না হলেও করতে হবে।
আচ্ছা, তোমার একটা ডায়লগ আছে, স্পেশাল ডায়লগটা বলে দাও একটু, ক্যামেরা ফোকাস করো, বলে দাও।
আমার দিকে ক্যামেরা ফোকাস না করে আমার কাজের দিকে ক্যামেরাম্যান ফোকাস করে।
আচ্ছা দিদি ডায়লগ বলে দিয়েছো, শুনে নিয়েছো তোমরা। দিদির দিকে ফোকাস না করে আর রান্নার দিকে ফোকাস করো।
আমি একটা কথা বলতে চাই এখানে, দিদির নাম।
শুনেছি যে মিষ্টি, কিন্তু যেরকম দিদি নামটা মিষ্টি তেমন কিন্তু আমার মনে হচ্ছে দিদিও খুব মিষ্টি, এখন দিদির কথাগুলোও খুব মিষ্টি।
সবসময় হাসি খুশি থাকতেই পছন্দ করি, আর ভবিষ্যতে এরকম থাকার চেষ্টা করবো।
তো দিদির ডায়লগ কিন্তু তোমরা নিজে মুখে শুনে নিলে, ঠিক আছে? আর আজকে তো তোমাদের রান্না বান্না দেখালাম সবকিছু। না, যদি নতুন কিছু হয় সামনে কিন্তু পুজো, অবশ্যই কিন্তু এই দোকানে আসো, পেট ভরে খাবে।
বানাবে না কেন? একদম একদম একদম, দেখি চেষ্টায় আছি, চেষ্টায় আছি।
চেষ্টায় আছে রান্না বান্না আরো নতুন কিছু আইটেম হবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। তো mutton এর থালি কত আছে?
এক পিস দিয়ে mutton থালি 80 টাকা।
তো আমাদের কিন্তু দুটো থালি হবে। হ্যাঁ,
একদম একদম।
দেখতেই পাচ্ছ প্রচন্ড রোদ, তো আজকে তো প্রচন্ড রোদ এবং গরম দুটোই পড়েছে। তো এই রোদের মধ্যে এখানে টালির চাল, অবশ্য কিন্তু স্টেশনের যে একটা তাপ, তারপরে দিদিরা পুরোটাই কাঠের জালে রান্নাটা করছে, কতটা কষ্ট হচ্ছে বুঝতেই পারছো। তো তোমাদের কিন্তু অবশ্যই একবার আসবে আর এসে কিন্তু অবশ্যই একবার ঘুরে যেতে হবে। যদি তোমরা চিনতে না পারো তো এখানে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, এখানে দেখো একটা নাম্বার দেওয়া আছে, তো এই নাম্বারে কিন্তু দিদির সাথে অবশ্যই যোগাযোগ করতে পারো, তাহলে তোমরা এখানে সহজেই পৌঁছাতে পারবে। তো যাই হোক, এখানে এখন রোদের মধ্যে দাঁড়িয়ে আমি ভিডিও করছি, চলো তোমাদের দেখাবো দিদি কিন্তু পুরো রান্নাটাই কাঠের জালেই করছে। তো চলো তোমরা দেখে নাও একবার।
আর ভিডিওর আগে তো দেখতেই পাচ্ছ, আর আমি কিন্তু থালি এখানে নিয়ে নিয়েছি অলরেডি। আর এটা কিন্তু 80 টাকা এই থালিটা। তো এখানে আইটেমে কি কি আছে দেখো, যে প্রথমে আছে লেবু, আর লেবুটা হচ্ছে গন্ধরাজ লেবু। এখানে আছে মুসুর ডাল পুরো পাতলা, এখানে একটা চচ্চড়ি আছে বেগুনের চচ্চড়ি সম্ভবত, এখানে আছে ছোলার ডালের বড়া, আর এখানে আছে বাঁধাকপি, আর এখানে আছে কিন্তু mutton কষা, এক পিস mutton কষা।
এক পিস বলছি তখন থেকে তুমি শুনছো, তাহলে
তো চলো আমি এবার খাবারগুলো টেস্ট করি।
120 টাকা মাংস
তো এই যে প্রথমে আমি ডালটা দিয়ে টেস্ট করব।
দারুণ,
ডালের সাথে তো একটু লেবু না হলে তো চলে না, লেবু তো নিতেই হবে।
গ্রেভিটা দারুণ করেছে। আর এই রয়েছে mutton,
লেবুটাই কিন্তু খুব রস।
কীরকম সেদ্ধ হয়েছে দেখাই। তোমরা আবার উল্টো পাল্টা কিছু ভেবো না, খেয়ে দেখাচ্ছি কীরকম।
ডালটা কিন্তু ভালো হয়েছে, একদম বাড়িতে যেভাবে আমরা খাই পুরো পাতলা মুসুরির ডাল, তো একদম ঠিকঠাক আছে, আমার কাছে তো একদম ঠিকঠাক। তো এইখানে রয়েছে বাঁধাকপির চচ্চড়ি, তো আমি এবার এটা টেস্ট করব।
লোক দেখবে না। আর এখানে একটা পিস দিয়েছে, আর এখানে আরেকটা পিস নিয়েছি mutton এর, দেশি খাসি, লোকাল খাসি।
বাঁধাকপিটা জাস্ট অসাধারণ, অসাধারণ, কিছু বলার নেই, দারুণ।
দারুণ।
তো এবার আমি ডালের বড়াটা টেস্ট করব, দেখবো কেমন হয়েছে।
আমি বলবো না, এরকম করলে হবে, সবাইকে তুমি যেরকম করছো সেরকম করছো,
দারুণ হয়েছে, দারুণ, অসাধারণ।
আমি প্রথমে এসে বলেছিলাম যে 50 সেটা বললে
তারপরে দেখো এদিকে বেগুনের চচ্চড়ি রয়েছে, এটা কিন্তু প্লেন পুরো কালো জিরে দিয়ে বেগুনের চচ্চড়ি রয়েছে, এর মধ্যে কিন্তু কোনো আলু ফালু কিছু দেওয়া নেই,
খেতেও পারছি না, তো খাবো।
প্লেন মানে পুরো কালো জিরে দিয়ে বেগুনের তরকারি, এটা জাস্ট সত্যি খুব ভালো। তো ক্যামেরার সামনে বলে সবাই মনে করো না যে ভালো বলছে, তোমরা কিন্তু এসে একবার টেস্ট করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। এইবারে কিন্তু আমি mutton টা খাবো। তো দেখতেই পাচ্ছ যে mutton এর কালারটা দেখতে পাচ্ছ যে কত সুন্দর। তো দেখো এখানে কিন্তু একটা বড় আলু আছে, বড় সাইজের আলু আছে একটা, আলুটা বেশ গলে গেছে। তো দেখতেই পাচ্ছি দেখো mutton টা কিন্তু খুবই সফট হয়েছে, খুবই সফট। জাস্ট অসাধারণ, অসাধারণ, কিছু বলতে পারছি না, মনে হচ্ছে আমি খাবো কখন, কথা বলতে পারছি না, এতটাই টেস্ট হয়েছে।
অসাধারণ টেস্ট হয়েছে mutton টা, অসাধারণ, জাস্ট কিছু বলার নাই। যে ৮০ টাকা যে থালিটা দিদিরা দিচ্ছে, এটা একমাত্র kalidirhotel ছাড়া আর কোথাও মানে পাওয়া যাবে না, এটা কোথাও পাবে না। আর হচ্ছে এটা আগে তো kalidirhotel নামেই পরিচিত ছিল, কিন্তু এখন এটা ইউটিউবের মাধ্যমে এটা দুই বোনের হোটেল নামে পরিচিত হয়ে গেছে। তো একদম চাঁদপাড়া এসে ১ নম্বর স্টেশন থেকে মানে ১ মিনিটও লাগবে না তোমার কালীদির হোটেলে আসতে। তো সবাই কিন্তু অবশ্যই একবার আসবে, আর হচ্ছে খাবারগুলো অবশ্যই টেস্ট করে দেখবে যে কেমন হয়েছে। ব্যাস, আর খেয়ে নি, বেশি কথা আর বলতে পারছি না, খেয়ে তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলছি। তো mutton টা খেয়ে কিন্তু আমার তো খুবই ভালো লেগেছে। এবার কিন্তু আমি এখানে চিকেন অর্ডার করে নিয়েছি, এখানে 2 পিস চিকেন আছে। তো চিকেনটাও টেস্ট করে দেখবো যে কেমন হয়েছে। অসাধারণ, অসাধারণ, পুরো বাঙালি রান্না, পুরো হালকা পাতলা রান্না, খেলে তোমার কোনো প্রবলেম হবে না। রান্নাগুলো জাস্ট অসাধারণ টেস্ট, অসাধারণ টেস্ট, জাস্ট কিছু বলার নেই। দারুণ। তো খাওয়া দাওয়া কিন্তু আমাদের সবকিছু কমপ্লিট হয়ে গেছে। তো এই যে, আর এখনো পর্যন্ত কিন্তু কটা বাজে, এখনো পর্যন্ত তোমার 2:36 বাজে। তো এখনো পর্যন্ত দোকানে কিন্তু প্রচুর ভিড়, প্রচুর ভিড়। তো দেখো সবাই একবার দেখে নাও, দোকানে কিন্তু প্রচন্ড পরিমাণে ভিড় এখনো। তো দেখতেই পাচ্ছ। আর প্রত্যেকটা রান্না, প্রত্যেকটা আইটেমই আমার মানে জাস্ট অসাধারণ লেগেছে, অসাধারণ। এই বিষয়ে রান্নার বিষয়ে কোনো মানে কিছু বলার নেই। আর তোমরা যদি আসো অবশ্যই খেলে খাবার। তো দেখতেই পাচ্ছ দিদিরা কিন্তু প্রচন্ড পরিমাণে ব্যস্ত রয়েছে এখানে, রান্না বান্না এখনো পর্যন্ত চলছে। আর আমাদের খাওয়া দাওয়া সবকিছু কম।
নমস্কার, আমি কালিদি।
আমি মিষ্টি।
আমার 20 বছরের পুরনো দোকান। আমার দোকানে আসুন, খাওয়া দাওয়া করুন, ভালো হলে ভালো বলুন, খারাপ হলে মুখের ওপরে বলুন খারাপ হয়েছে। কম দামে বাঙালি আনা খেতে গেলে কালিদির দোকানে আসুন। ভালো খাবার খেতে হলে কালিদির দোকানে আসুন। আর একবার আসলে বারবার আসতে হবে, কথা দিলাম।
আর এই যে তোমাদের নিয়ে সবাই যে বাজে বাজে অনেকে কমেন্ট করছে, অনেকে খারাপ খারাপ কথা বলছে, তো এই বিষয়ে তোমরা কি বলতে চাও?
তারা আমাদেরকে চেনেই না, জানেই না, তারা কি বলছে না বলছে আমাদের সব মাথার উপর দিয়ে যাচ্ছে। আমার কোনো কন্ট্রোভার্সি নেই ওর মধ্যে।
ঠিক আছে, দিদিরা দিদিদের মতন করছে আর তারা তাদের মতন করছে।
হ্যাঁ,
এই বিষয়ে কে কেমন কি কোনটা খারাপ এগুলো তুলনা করাটা ঠিক না।
ওই জন্যই বলছি দিদিভাই দাদাভাই সবাই আমার দোকানে আসুন, খাওয়া দাওয়া করুন।
না,
খারাপ হলে আমার মুখের ওপরে বলুন, আর ভালো হলেই বলুন, আমার ভালো লাগবে। খারাপ হলে আমি শুধরানোর চেষ্টা করবো। বাদ বাকিটা আপনাদের ইচ্ছা।
তুমি কিছু বলো মিষ্টি।
আমি কি বলবো, আমি বলতে বলতে আমি হাঁপিয়ে গেছি। সবাইকে বলো
তো একবার লাস্ট একবার তোমার ডায়লগটা দিয়ে দাও।
ভালো খাবার খেতে হলে কিন্তু মিষ্টির দোকানে আসতে হবে। দুই বোনের জন্য লড়াই চলছে, ঠিক আছে? ও কালের দোকান বলছে, আমি মিষ্টির দোকান বলছি। তো দুই বোনের হোটেলে আসুন, এসে খাবারটা খেয়ে দেখুন, ভালো খারাপ হতেই পারে। তো বাজে মন্তব্য করলে তো হয়েই গেল। তো এসে একবার একটু খেয়ে দেখো, ভালো হয়।
বাজে মন্তব্য না করে একবার আসুন। অনেক দাদা ভাই দিদি ভাইরা আসছে আর এসে খাওয়া দাওয়া করে বলছে খুব ভালো হয়েছে। আমি বলছি
এটাই অনেক ভালো লাগছে শুনতে,
অনেক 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 প্রত্যেকটা খাবারই খুব ভালো হয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে।
এটাই কয়জন বলে। আর এইটা খেয়ে ভালো বলবে নিশ্চয়ই, খেয়ে যদি ভালো হয় তো ভালো বলবে, আর খারাপ হলে তো খারাপ বলেই যাবে যে দিদি ভাই এটা কিন্তু লবণ হয়নি, এটাই এ হয়নি, এটা বলবেই।
আর আমি এখানে আজকে একবার এসেছি মানে ভবিষ্যতে কোনোদিন আসবো না এমনটা কিন্তু না। আমার বাড়ি অনেক কাছাকাছি, দুপুরের বাড়ির অনেক কাছেই।
সেটাই তো বললাম, এখানে আসলেই যে খেতে আসতে হবে এরকম কোনো নেই,
হ্যাঁ, আর এখানে কিন্তু আমি আরো আসবো।
ভাই।
একবার ঘুরে যাবে যে কি করছি আমরা, আমরা আগের মতন আর সেরকম ব্যবহারটা আছে কিনা সেটা জেনে যাবে।